GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয়ের এবং মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে ছিয়াত্তর থেকে একশো কুড়ি পৃষ্ঠার ইংরাজি প্রশ্নগুলির গ্রামার অংশের সমাধান দেখে নেব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক আনসার হোসেন মহাশয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথমে নিজেরাই প্রশ্নপত্রগুলির সমাধান করো, তারপর আমাদের ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নাও। কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ তা অবশ্যই কমেন্ট করে জানাও। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই এই ধরনের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই লাইক শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানাও। এখন মনোযোগ দিয়ে ভিডিও দেখো এবং প্রতিটি প্রশ্নের উত্তর মিলিয়ে নাও।
বাজরা বড় বড় বাজরা লোক কিন্তু একশো টাকা বেশি চাইছে।
হ্যাঁ হ্যাঁ। বাজনা বড় বড় বাজনা লোক কিন্তু একশো টাকা বেশি চাইছে।
হ্যাঁ হ্যাঁ। বাসটা বড় বড় বাস ভালো, কিন্তু একশো টাকা বেশি চাইছে।
ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।